নজরুল ভাইয়ের ছেলেকে চিনেন আপনি?
চিনি।
কি নাম তার?
ছেলে নজরুল বিজয়।
আচ্ছা, বিজয় ছেলেটা কিরকম?
ছেলে ভালো, ছেলে ভালো।
হ্যাঁ, আচ্ছা, তার ওয়াইফ নিয়ে যে একটু গন্ডগোল হয়েছে বা তার ওয়াইফ কিরকম?
ওয়াইফ তো খারাপ না হলে এই কাজ কোনো কেউ করে? আমার কথা হচ্ছে স্বামী প্রেম করে বিয়ে করছি, আমার স্বামী ভালো আছে মন্দ আছে, আমি তারে নিয়ে আমার সংসার করতে হইব। এই যে কিছু হইলে ফাঁসি দেয়, এমন করে সেমন করে, এটা তো ঠিক না।
কেটায়?
মেয়ের কথা বলি, কিন্তু মেয়ের স্বামী নিয়ে থাকবো, শ্বশুর শাশুড়ি দুইজন মাত্র, জ্বালানো নাই কেউই, শ্বশুরও কাজ করে শাশুড়িও কাজ করে, তুমি ঘরে বইয়া বাচ্চা নিয়ে খাইবা।
আচ্ছা আচ্ছা,
এখন এটা নিয়ে যদি মেয়ে হরস্তরণ করেন তাহলে তার হবে না, হইব? মেয়ের দোষ না থাকলে ছেলে তো এমন না যে অত্যাচার করে জ্বালাতন করে শ্বশুর শাশুড়ি, তাহলে প্রতিবাদ করন যাইতো।
কোনো মারপিট করে ছেলে তার ওয়াইফ
না, আমরা সঠিক দেখি নাই এটা, মারপিট করছে কিনা এটা আমরা সঠিক দেখি না, এটাও শুনি নাই।
বা এরকম শুনেছেন কখনো? এমনি মেয়ে ছেলে ভালো, ছেলের বাপ কোনো বা মা তার উপরে কোনো অত্যাচার জুলুম?
আমি জানি যে ছেলে ভালো। না না, ছেলের বাপে তো আরো ভালো। ছেলের বাপে এই যে দীর্ঘজীবন আমাকে এখানে খাওয়া দাওয়া করে চা পান, এটা আমরা জানি যে ছেলের বাপে ভালো, আমাকে উদ্ধার সম্মান করে।
তাহলে বিজয় কিরকম
অনেক ভালো আছে, ওর মতন ভদ্র পোলা এই গলির মধ্যে নাই, ছোট তনে বড় কাছে হেরা অনেক ভালো আছে।
তার বাবা তার মা? আচ্ছা, বিজয় তার ওয়াইফকে কোনো রকম নির্যাতন বা মারপিট করতো?
না, কোনো নির্যাতন করে না। এই আগলা সেরাগো লগে সেরি কথা কয়, ওই বেটা কতক্ষণ সহ্য করিয়া থাকবো, তারপর ওই ভদ্র ঘরে পোলা দেখিয়া ওরে মানিয়া নিছে, নিয়ে তারপরে ইয়া টিয়া করিয়া কথা কথা যায় ফাঁসি দিত, কথা কথা মিথ্যা কথা কয়, হরে মারে হাওরি মারে। ওদিকে শাশুড়ি হারা কথা আমাকে লাগে থাই হের, ঠিক আছে জি।
তাই তো এরকম কোনো নির্যাতন হয় না?
না, কোনো নির্যাতন হয়ও না আর কোনো ইয়েও না,
এই যে মেয়ে তার ওয়াইফ যে বিভিন্ন জায়গায় কমপ্লেন করে, আসলে কি এগুলো সত্য না মিথ্যা?
এগুলা সব মিথ্যা। সেদিনকে মা জর্গা লাগছে, ওই পরিয়া যে ব্যথা পাইছে, কয় জামাই হাত ভেঙে লাইছে। পরে আমরা কইছি তোর হাত ভেঙে গেলে না, তুই হাতে টানেন তো বাসি না, তুই কেমনে বেডির লগে জর্গা করতে যাস, বেটার গান মিল কুইতে কুইতে যাস।
তাই কার সাথে ঝগড়া করে?
হ্যাঁ, কাল কই বসে ওই জামাইয়ের লগে, জামাই আর জামাইয়ের লগে দুনুটা জর্গা করে। পরে হের মায় আবার গতন বার করে দেয়, বাবা যা কাজে জর্গা করিস না, এনি ভালো না মানুষে আসবো।
তাই
হ্যাঁ, তো পরে বেডি ফাটে ফাটে দেয়, হেলে গিয়ে বেডিরে ধরিয়া তারপরে বেডি যেসব বাসা কথা কয় ইনি হাদিসও নাই।
আসলে আপনাদের কি মতামত, এই মেয়ে কি অন্য কোনো কারোর সাথে সম্পর্ক আছে?
হয় অন্য কারোর লগে সম্পর্ক আছে, ঘরের মধ্যে হারাক্ষণ হে একলা থাকে, হে শাশুড়িও বাসায় থাকে না, হে শ্বশুরও না, জামাইও না, কেউ থাকে না। হে হারাক্ষণ ঘরও থাকবো, মোবাইল টিপবো, ওই কলাইয়ে মোবাইলে হারাক্ষণ কথা কয়।
তাই আর স্বামীর সাথে দুর্ব্যবহার করে?
জি, কথা কয়। হয়, স্বামীর লগে যেসব বাসায় কথা কই না, ইনি হাদিসও নাই।
অন এক মার এক ফুট কেউ চাই এক মার এক ফুট কখনো ইয়া করতে, ওর নিজে বিয়া নিজে করছে, তারপরে বেহেরা যে মান্য নিছে লাখ লাখ শুকিয়া, ঠিক আছে। অন চাই মাইয়া চাই মা পোলা লইয়া মায়ের মা বাপের দ্বারে থাকতে।
ছেলেটা কিরকম?
বিজয় ছেলেটা খুবই ভালো, খুবই ভালো। এই মহল্লার ভিতরে যাতায়াত করে, চলাচলতি করে, আমাদের সাথে বসে উঠে, খুবই ভদ্র, নেশা পানি কিচ্ছু নাই, শুধু কাজ করে বাসায় যায়।
কোনো নেশা পানি,
এত
তার ওয়াইফকে মারধর করে এরকম কোনো শুনেছেন আপনারা?
না না, আমি এরকম শুনি নাইকা। আর স্বামী স্ত্রী একটু হইতেই পারে স্বাভাবিক, এটার জন্য যে এত বড় মামলা হইব এত কিছু হইব তা না, স্বাভাবিক একটু সংসারের ভিতরে একটু টুকটাক হই, কিন্তু তার জন্য যে এত হস্তান্তর করবো তার ইয়া না, এটা কিন্তু আসলে গ্রহণযোগ্য না। তারপরেও দেখা গেছে এই লোকটার যে পেরেশানি করে তার বাবারে, এই যে তার বাবারে পেরেশানি করতেছে, সংসারে একটা অশান্তি সৃষ্টি করতেছে এই মেয়েটা।
কাকে? আচ্ছা,
তো এই মেয়েটা যে এত অশান্তি করতেছে, সে কি সংসার করে খাইবো না? এখানে না খাক আরেক জায়গায় খাক, সে সংসার করে খাইবো, কিন্তু তার এত ইয়া করার দরকার নাই, তো পেরেশানি করার দরকার নাই। কারণ সংসার করে যেহেতু খাইতে হইব এই জায়গায়, তার এক জায়গায় যে যায় সংসার করে খাইতে হইব, তার তো এত পেরেশানি করার দরকার নাই। এই জায়গায় কী করছে সে? এই জায়গায় সংসার তো করতেই হইব, তো এই জায়গায় কী করছে? তার দোষ সম্পূর্ণ মেয়ের, সম্পূর্ণ দোষ মেয়ের।
মেয়ের।
কিন্তু ছেলে চাকরি করে, সে যায় সকালে যায় রাত্রে আসে, তার কি দোষ? সে মেয়ে সবাই তো একসাথেই থাকে, সবাই তো একসাথেই থাকে।
ধন্যবাদ।
বা
হ্যাঁ, আপনি একটু বলেন।
ভাই, মেয়ের সমস্যা একটাই, মেয়ের তো ব্যবহার ভালো না, চরিত্রও ভালো না, এটাই হচ্ছে মূল কারণ।
আচ্ছা আচ্ছা,
সে ছেলে তো অসংখ্য ভালো, মানে ছেলের কোনো দোষ নাই।
একবারই দিই থাকে
এই এলাকায় আমরা 10 বছর ধরে ছেলের সাথে চলি, দেখি ছোট মানুষ হইলেও আমরা ভালো জানি, কিন্তু ছেলে হোক ছেলের বাপ মা এরা তিনজনে খুব ভালো।
ভালো। আসলে মেয়ে,
মানে একটু দোষ থাকলেও বলা যাইতো যে না এই লোকটার ওনার শ্বশুর শাশুড়ির কি এনার দোষ আছে, দোষ তো নাই, মানুষের দোষ থাকলে বলা যায়, এটাই হচ্ছে মূল কথা।
আগে শুনছি মা বাপ খারাপ থাকে,
আর মেয়েটা হচ্ছে সমস্যা অন্য ছেলের সাথে মানে পরকীয়ায় জড়িত, এই কারণে অশান্তি, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে মেয়েটা বিভিন্ন জায়গায় গিয়ে যে তাদের মা বাবাকে হয়রানি করছে বা থানা বিভিন্ন জায়গায় যায়, আসলে এই ঘটনাটা কতটুকু সত্য তো আপনারা জানেন।
এটাও একদম একটু সত্য না।
মানে আরে এরা পেরেশানি করতেছে, এতে পলিটিক্যাল হাত আছে স্যার।
হ্যাঁ, এটা আমরা বলবো কেন, একজনের নামে মিথ্যে কথা বলা যায়, মানুষের মানুষের নামে মিথ্যে কথা বলা যায় না। আর যা কিছু মেয়েটা ওই শুধু ওই মানে ব্যবহারের কারণে এনাদের সাথে ইয়ে করতেছে, যে অন্য ছেলের সাথে ইয়ে।
আপনার কি মতামত একটু এই বিষয়টা?
আমার মতামত হচ্ছে ওই মেয়েটার পিছনে মানে পলিটিক্যাল কিছু হাত আছে, কিছু নেতাকর্মীদের দইরা মানে ওনাদের অকারণে হয়রানি করতেছে। কিছুদিন আগে একবার হয়েছে কি, ওই মেয়েটা এক সপ্তাহের জন্য বাড়ি থেকে গেছে গা, গাজীপুরে নাকি ছিল গিয়া। পরে জিজ্ঞেস করার পরে বলছে যে ওর বোনের বাসায় ছিল। এখন ওর বোনের বাসা আসলে ছিল না, আরেকটা ছেলের সাথে গেছে, যাওয়ার পরে ওই ছেলেটা ফালা রেখে চলে গেছে। ফিরে আইসা ওনাদের নামে মামলা দিছে থানায়। দেওয়ার পরে ওনাদের ওই যে কোর্টে গিয়া সচিবালয় ওইখানে মিলমাংসা কইরা ওই ডিসি সাহেব এসি সাহেব সবাই মিলমাংসা কইরা দিছে। তারপর আবার আসছে কালকে, পরশু দিন আসছে। আসার পরে কালকে রাতে ছিল, সকালবেলা আবার শুধু শুধুই মনে করেন ওরা মারে নাই কিছু না, ওদের মধ্যে একটু ঝগড়া হয়েছে বিছনা চাদর নেয়া। ঝগড়ার পরে ওই ছেলে কি করছে, ওই মেয়ে মানে ওর বোর মোবাইল ভাঙা পালাইছে। এই কারণে ও কইতাছে ওর প্যাডে লাত্তি দিছে, ওর প্যাডে সিজার গিয়ে ওই যে ওইখানে কিছু ওই নেতা আছে, নেতাদের কাছে গিয়া আবার থানায় গেছে, থানায় গিয়া করে পেরেশানি করতেছে, মানে
অবাস্তব না যে।
আসলে মেয়ের চরিত্রই খারাপ আপনাদের মনে।
অতিরিক্ত পেরেশানি। চরিত্র অবশ্যই মেয়ের চরিত্রই খারাপ, ওই মেয়েটাই আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা জানতে পারলাম আপনার ওয়াইফ নাকি বিভিন্ন হয়রানি করছে আপনাকে, বিভিন্ন মামলা, মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে, এমনকি আপনার বাবাকে মাকে হয়রানি করছে। এই বিষয়টা আসলে কতটুকু সততা?
এটা পুরোটাই সত্য। আমরা ওর গায়ে হাত তুলি নাই, ওই থানার ভিতরে যায় মামলা করে ওরে মারছি, এটা করছি এটা করছি, তারপর গলার ভিতরে ফাঁসি দিতে যায়, সব আমার নাম কয়, আমার মার নাম কয়, আমার বাপের নাম কয়।
কি এই আপনার ওয়াইফকে নিয়ে ঘর করার ইচ্ছুক আছে?
জি আছে, জি আছে,
হ্যাঁ, আপনার কয়টা সন্তান?
একটা সন্তান, হাসান।
কি নাম? হাসান। তো এই যে আপনার ওয়াইফ যে আপনাকে বিভিন্ন রকম বা আপনার বাবা মাকে বিভিন্ন রকমের হয়রানি করছে, আসলে এই বিষয়টা বসে কখনো মিট হয়েছিল?
জি হয়েছে থানায়।
থানায় মিট হয়েছে?
জি থানায় মিলমিশা করে দিছে, কইছে মাইয়া নেক্সট টাইম আর এটি করবো না।
কি মিট হয়েছিল?
তার 2 দিন পরে আবার এই ঝামেলা করছে।
তাই তো এখন আপনাদের কি চিন্তা?
জি আইনের আশ্রয় নিতে চাই।
এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
মানে এই ছেলে আমরা একসাথে এক বাড়িতে ভাড়া থাকি 10 বছর ধরে।
আচ্ছা
ছেলে ভালোবেসে ওরে বিয়ে করছে, একটা ছেলে বাচ্চাও হয়েছে, কিন্তু ওরে কোনো জ্বালাতনও করে না। এক মাসে এসে আলাদা খায়, তা খাওক, ছেলের শান্তি, মেয়ের শান্তি শান্তি। এখন বিয়ে করে ওরা আলাদা খায়, এরা আলাদা খায়, এরা আলাদা বাসা, ওদের আলাদা বাসা।
আচ্ছা
তো দুই জামাই বউ ঝগড়া লাগায়, সেটা কি বাপ মায়ের দোষ? ওরা আলাদা, এরা আলাদা। এখন ছেলে কি মেয়ে কি করে, ছেলে কামে যায়, মেয়ে অন্য ছাড়ার লগে মোবাইলে কথা কয়, ছেলে দেখছে, দেখে একটা নাতা থাবা দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার বউ যদি অন্য বেটার লগে সম্পর্ক করে আপনি নেবেন? তার মানা করবেন না, একটা নাতা থাবা দেবেন না? তো কইছে আর এই ভুল করবো না, থানার মধ্যে এলে মীমাংসা করে দিছে, এখন করে ধরে খা, ছেলে তো নেওয়ার জন্য রাজি।
হুম, আচ্ছা।
এখন তা আবার দেবে, আবার সে মেয়ে ওইরকম গন্ডগোল করে। তো 2-3 বার যদি এরকম গন্ডগোল করে হাঙ্গাইলে মানুষ নিতে চাইবো?
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমার ছেলের নাম বিজয়।
আপনার ছেলের নাম? বিজয়ের ওয়াইফ নিয়ে আসলে এই যে ঝামেলা চলছে, আমরা জানতে পারলাম, আসলে ঘটনাটা কি?
ঘটনাটা মেয়েটা মনে করেন এই আমার নামে মিথ্যা মামলা দিয়ে, আমার ছেলের নামে মিথ্যা মামলা দিয়ে আমার হয়রানি করছে বারবার। আমি এই থানায় বসছি, 5বার প্রশাসন গেছে, ওসি মহোদয় আমার বিচার করে দিছে।
ডিসি মহোদয় বিচার করিয়া দিছে, আমি সব মাইনে নিছি। পাবলিক বিচার করে দিছে, এটাও মাইনে নিছি। বারবার আমার হয়রানি করতেছে, মানে হ্যাগোর কাছে ছুটু হইলে হেরা মজা পায়, আমার নিয়ে একটা মজা করে হেরা, এভাবে আমার বারবার হয়রানি করাইতেছে। তো আমি আর কত হয়রানির শিকার হবো? আমি তো একটা এই দারোয়ানি চাকরি করি, আমার পেট চলে না। এভাবে যদি হেরা বারবার আমার হয়রানি করায় তা আমি কিভাবে চলবো? আমার তো মানে কোনো উপায় পাইতেছি না খুঁজা। তো আমি আইন মন্ত্রণালয়ের কাছে আমি এটা বলতে চাই যে আপনারা এটা যাচাই বাছাই করে আমার একটা উপায় দেন, উপায় দেখা দেন, ভালো একটা রাস্তা সমাধান দেন। আমি বাঁচতে চাই, মানুষের মতো বাঁচতে চাই, আমার আর পেরাশানি করেন না, আমার সংসার চলে না। হ্যাঁ, আমি আইন মন্ত্রণালয়ের রিকোয়েস্ট করে বলতে চাই যে স্যার আপনারা আমার যেমনি হোক আপনারা এটা বিচার কইরা আমার মীমাংসা কইরা যেমনি পারেন আমার বাঁচান।
তো আপনি চান আপনার ছেলের ওয়াইফ আপনাদের সাথে থাকুক?
আমি চাই যে আমার পোলার বউ আমার পোলার লগে সংসার করুক, থাকুক, এটাই আমি চাই। আমার একটা নাতি আছে, নাতির ভবিষ্যৎ আছে, এটাই আমি চাই। কিন্তু হ্যাঁ, যেভাবে আমার হয়রানি করাইতেছে, কিন্তু তারপরও আমি চাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা banglatv71 দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সবসময় আমরা শুনেছি নারীর নির্যাতন, নারীর নির্যাতন, আসলে গোপনীয়ভাবে চলছে পুরুষ নির্যাতন। আমরা কামরাঙ্গীরচর এসে জানতে পারলাম, কিছু জনগণের মতামত জানতে পারলাম। আর বিজয় কি তার মা বাবা বহুতই পেরেশানি। আমরা জানতে পারলাম তার ঘরে একটি সন্তান হয়েছে। এই তার ওয়াইফ বিভিন্ন মানুষের সাথে ফোনে যোগাযোগ করার কারণবশতে আজ তার সংসারটা এলোমেলো হচ্ছে আমরা জানতে পারলাম। আসলে এই মেয়েটা তার পছন্দ মতন তিনি বিয়ে বয়ে থাকে। বিয়ের পর একটা সন্তান হয়, সন্তান হওয়ার পর সে বিভিন্ন রকমের হয়রানি স্বীকার করছে আমরা জানতে পারলাম। এমনকি আরও জানতে পারলাম কামরাঙ্গীরচর থানার ওসি তিনিও এই বিষয়টা গুরুত্বভাবে বসে সমাধান করে দিয়ে থাকে। ওইখানে আসলে ওসিকে কি স্টেট বয়ান দিয়ে থাকে, আমরা এই বিষয়টা ওসি সাহেবের সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।